এখন যদি নিউজ করে যে দেখুন বাংলাদেশের সব কাক এখন সিঙ্গাপুরে, তার মধ্যে তো আমরা পড়ে যাবো।
সিজনের বাইরে আম পেয়ে আসলে আমি আম কিনলাম, যে আম খাবো, অনেকদিন আম খাওয়া হয় না।
আম খাই।
আম স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
আর আকাশকে দেখে আকাশের ভক্তবৃন্দ।
ভিডিওর মাঝখানেই ওনারা চলে আসছে আসলে। কেনাকাটার জন্য আবার আমরা একটু গিয়েছিলাম মোস্তফা মার্কেটে। যথারীতি দর্শকবৃন্দের দেখা পেলাম, আমার ভালোবাসার মানুষদের। তারা আমাকে অনেক বেশি ভালোবাসা দেখালেন, সেলফি নিচ্ছিল প্রচুর, কারণ দেশের বাইরে দেশের বাইরে যখন দেশের শিল্পী পায় তারা অনেক বেশি ভালোবাসা দেয়, এটা খুব স্বাভাবিক। আমি ব্যাপারটা বেশ এনজয় করি। সিঙ্গাপুর ভাই কতদিন আছেন সিঙ্গাপুরে?
ওকে, আমরা এখন যাচ্ছি সন্তোষা।
আজকে সিঙ্গাপুরের তৃতীয় দিন। আজকে আমার প্রোগ্রাম শেষ হয়েছে। প্রোগ্রামের আগ পর্যন্ত খুব টেনশনে ছিলাম, ইচ্ছা করে খুব মানে আমি ভয়েসের প্রেশার দিই না, কোনো কোনো কিছু খাই না, খুব কম বেরোইছি। আর প্রোগ্রাম গেছে মাথার থেকে টেনশন ফ্রি। আজকে আমরা এখন যাচ্ছি কোথায় ভাই?
সন্তোষা।
আমাদের সাথে জয়েন করেছে সাইফুল ভাই, আর আশরাফুল ভাই পাঠাইছে আমাদের সাইফুল ভাইকে।
আকাশ, কি খবর? হোমিওপ্যাথির ওষুধ দেখলি বসে পড়িস।
চলতে চলতে হঠাৎ দেখি আকাশ নাই। আকাশ গেল কই? আকাশের আরো কিছু ভক্ত দেখলাম হট করে আকাশে আবার পাইছে, আবার সেই সেলফি।
এ আবার সেই সেলফি গেল কেন? আবার সেই ভালোবাসা, এটা সেই ভালোবাসা আমার। ওকে ভাই, আমি যাবো না। আপনার আমি এনে আসি, আপনারা বিচ টিচ ঘুরে আসেন, যাওয়ার সময় আমি যাব না ভাই, আমি গামতে গামতে শেষ, আমি হাঁটতে কিছুক্ষণ না ভাই, পুরো হাফ কিলোমিটার হাঁটছি, হাঁটতে হাঁটতে আমি নাই একেবারে।
এমনিতেই অলস, তার উপরে কিছুক্ষণ হাঁটাইছি আর হাঁটবে না।
এইখানে হচ্ছে ইউনিভার্সাল, এই এটা আমি অনেক দেখছি আসলে। তখন হাঁটতে হাঁটতে আমরা ইউনিভার্সালের কাছে গিয়েছিলাম।
হঠাৎ দেখলাম এই আঙ্কেল মন খারাপ করে বসে আছে, তার প্যান্ট মনে হয় কেউ নিয়ে গেছে এই জন্য। আঙ্কেল মন খারাপ করেন না, দেখেন এখানে সবাই হাফ প্যান্ট পরে থাকে, টেনশন নেই, চলেন। আকাশের আর এক ভক্ত ছবি তোলার সময় আবার আমারও ডাকে, কেন রে ভাই আমি কি সেলিব্রিটি?
তুমিই তো বড় সেলিব্রিটি ভাই।
সেলিব্রিটি দেখতেছি, মেয়ে খুঁজে ধরতে পারে না, আমি আবার সেলিব্রিটি।
তবে ব্যাপারটা কিন্তু সুন্দর, মনে হচ্ছে মেঘের মধ্যে হারাই যাচ্ছে। এটা আর্টিফিশিয়ালি বানানো, জোস।
ভিডিও করার সময় অবশ্য আমার হাত কাঁপতেছিল, কারণ আমার ফোন তো সাঁতার কাটতে পারে না, যদি ভিজে যায়।
কিডনি বেঁচে ফোন কিন্তু।
ফাইনালি আমরা বিচে চলে আসলাম। এটা হচ্ছে সন্তোষা নাকি সান্তোষা বিচ, সেন্তোষা বা সান্তোষা বা সন্তোষা, সন্দেশ, যা খুশি, এটা বিচ আর কি।
সেন্টোসা।
যাই হোক,
এইবার বুঝতেছি কেন বেশিরভাগই হাফ প্যান্ট পরা। অনেক গরম ভাই, গরম।
অতিরিক্ত গরম ভাই।
এটা কোনো ফ্যাশন না সত্যি, ওই কষ্ট বিচারার কষ্ট ছাড়া।
আমরা আজকে সিঙ্গাপুরে ট্রেনে ভ্রমণ করছি। এটা আমাদের বাংলাদেশের মেট্রো যেরকম, এটাও মেট্রো আর কি। সেটা কি বলে, এলআরটি, এলআরটি। তো আমি এর আগে লন্ডনের এলআর, মানে ওটা কি বলে যেন, ডিএলআর না কি যেন বলে লন্ডনে।
এই একটু হালকা
পিছনে জড়াই ধরে রাখছে ওরা, কিন্তু লজ্জা লাগতেছে আমার।
সিঙ্গাপুরে মাইগ্রান্ট ব্যান্ড আমাকে আসলে সম্মাননা দিল, thanks to নীল সাগর ভাই এবং রানা ভাই।
এরপর একটু কেএফসি খানা পিনা।
আজকে আমি আমার এক ভাইয়ের সাথে পরিচয় করে দিই, আমাদের বেলায়েত হোসেন ভাই।
আসসালামু আলাইকুম।
বেলায়েত হোসেন ভাই আজকে আমাদের আজকেই আসলে সত্যি বলতে আমার সাথে দেখা হলো ভাইয়ের সাথে। ভাই এই যে সব কিছু কিনে টিনে গিফট টিফট কিনে টিনে দিচ্ছে অলরেডি, মানে সে ভালোবাসার তারা থেকে ভালোবাসা অলরেডি।
না কিচ্ছু না, এগুলো হয়।
আমরা আজকে অনেকটা সময় আমরা একসাথে কাটালাম, বেশ ভালো লাগলো।
হ্যাঁ
ভাই সিঙ্গাপুর প্রবাসী, তার দেশের বাড়ি হচ্ছে কোথায় ভাই?
হ্যাঁ, সিঙ্গাপুর প্রবাসী, ফরিদপুর ভাঙা।
ফরিদপুর ভাঙাতে তার বাড়ি। সো ভাই আপনার জন্য অনেক শুভকামনা, দেশে আসলে একদম দেখা হয়ে যাবে।
অবশ্যই।
এরা খুব বেশি পাংচুয়াল থাকে, তিরিশের সময় ছিল, সাতাশের সময় চলে আসছে। তো আমরা আমার প্রিয় বাংলাদেশে আমি ব্যাক করতেছি এবার।
এই সাধারণ এই দুই তিন দিনেই আমাদের এই অবস্থা, তার মানে যারা বছরের পর বছর প্রবাসে বসে থাকে।
প্রবাসে থাকেন তাদের আসলে খুব কষ্ট হয়, এটা বুঝতে পারছি। এই এয়ারপোর্টে এসে তোমার বাথরুম করে কেমন লেগেছে? গুড, ভালো লেগেছে।
গুড লাগছে
তোমার কেমন লাগছে?
আমার কাছে, এক্সিলেন্ট লাগছে।
কারণ ত্যাগেই সুখ।
হ্যাঁ।
আচ্ছা, আমরা এখন সিঙ্গাপুর এয়ারপোর্টে, এটা খুব সুন্দর দেখেন, আর্টিফিশিয়ালি ঝর্ণার মতন বানাইছে, বাট গরম, গরম বেশি সবসময়। আমি শুরু থেকে বলতেছিলাম যে আমি খাবো না, কিন্তু ভাই বলছে না সিঙ্গাপুর আসছেন ম্যাকডোনাল্ডস খাবেন না, তা কি হয়? ভাইয়ের কথা এবার ম্যাকডোনাল্ডস খাচ্ছি।
হ্যাঁ,
সিঙ্গাপুর খুব মিস করবো সিঙ্গাপুরকে। সিঙ্গাপুর অনেক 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 ভালো শহর, অনেক ভালো লাগছে আসলে সিঙ্গাপুর এবার ট্যুরটা করে। আমি আশা করবো এবারই শেষ না, আমাদের আরো সিঙ্গাপুর আসা হবে।
অবশেষে আমার কাছে টুপি কেড়ে নিয়ে গেছে। পনেরো ডিগ্রি।
অবশেষে আমরা বাংলাদেশে। তো এই ছিল আমাদের এবারের সিঙ্গাপুর ভ্রমণ। চার দিনের সিঙ্গাপুর ভ্রমণের দুইটা সফল কনসার্ট এবং ঘোরাফেরা শেষ করে আমরা বাংলাদেশে।
আমাদের তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো জানাবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।